প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্যে বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে সারা বিশ্বে। তারই ধারাবাহিকতায় ইয়থ ফর the সুন্দরবনের শরণখোলা উপজেলার ইয়তরা তারা স্বেচ্ছাসেবক হিসাবে বা স্বেচ্ছাশ্রম হিসাবে তারা কাজ করছেন। তারা এই প্লাস্টিক পলিথিন দূষণে এবং প্লাস্টিক পলিথিন নিয়ন্ত্রণে তারা কাজ করছে এবং এখন রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুল মাঠে তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ করেছেন। Youth for the Sundarban, Sundarban রক্ষাসহ প্লাস্টিক পলিথিন দূষণ থেকে কিভাবে রক্ষা করা যায়, প্লাস্টিকের ব্যবহার কিভাবে কমানো যায়, প্লাস্টিকের আবারও পুনরায় কিভাবে ব্যবহার করা যায়, সেই রকমই কাজ করছে youth for the Sundarban. Sharankhola উপজেলার ইয়থ ফর the সুন্দরবনের ইয়তরা তারা প্রচণ্ড রৌদ্রের মধ্যে তারা স্বেচ্ছাশ্রম হিসাবে, স্বেচ্ছাসেবক হিসাবে তারা স্বপ্রণোদিত হয়ে বিশ্ব পরিবেশ দিবসে কাজ করছেন। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্যেই তারা এগিয়ে যাচ্ছে। ইয়থ ফর the সুন্দরবনের জন্য আমাদের রইল শুভকামনা। শরণখোলা উপজেলার ইয়তরা তাদের জন্য রয়েছে শুভকামনা।